নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব সেটি মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে, এবং মীন রাশির জাতক জাতিকাদের দশম ভাব অর্থাৎ ধনু রাশির ঘরে যে রবি এবং বুধের মহাসংযোগ বা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, তার ইম্প্যাক্ট, তার প্রভাব আপনার জীবনচক্রে কি কেমনভাবে আসতে পারে, আসতে চলেছে, সেই বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে আপনাদের জানাই যে 10th হাউসে বুধাদিত্য কিন্তু অনেক ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হয়, এবং এই যে বুধাদিত্য যোগ যেটি 2025-এর প্রথম দিকে, বিশেষ করে জানুয়ারি মাসের একদম প্রথম অর্ধে তৈরি হচ্ছে, তার ইম্প্যাক্ট কিন্তু অনেক বেশি। সুতরাং এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু নেই যে এই বুধাদিত্য যোগের যে বহিঃপ্রকাশ সেটি মিনের ক্ষেত্রে অনেকাংশেই ভালো। কারণ যে যে হাউসগুলো ইনভলভ, যার মধ্যে আমরা দশম ঘর দেখতে পারবো, আমরা নিশ্চিতভাবেই মিনের চতুর্থ ভাবের অধিপতির সংযোগ দেখতে পারবো, ষষ্ঠপতি এবং সপ্তম পতির সংযোগও কিন্তু দেখতে পারবো। তার মানে বিদ্যাক্ষেত্র, সম্পর্ক ক্ষেত্র, পারিবারিক জীবন, কোথাও গিয়ে আপনার ফ্যামিলি, কোথাও গিয়ে আপনার গৃহ, কোথাও গিয়ে আপনার আবাস, আপনার নিবাস, সমস্ত বিষয় কিন্তু এই যোগের সাথে কানেক্টেড থাকে। এবং অবশ্যই ফ্যামিলি লাইফ, আপনার রিলেশনশিপ, আপনার পার্সোনাল লাইফ, আপনার পরিবার, পরিজন, আপনার সংসার, সাংসারিক জীবন, প্রত্যেকটি বিষয়ের মধ্যে এই প্রভাব আমরা দেখতে পারবো এবং বাদ যাবে না কর্মজীবন। কোন কোন ক্ষেত্রে ভালো প্রভাব আসবে আমরা চলুন পরপর একটু গতানুগতিকভাবে আলোচনা করি। সবার প্রথমে আপনাদের জানাই, এই মহাসংযোগ আপনাদের জন্য যথেষ্ট শুভ। রেসপেক্ট অফ প্রফেশন, যারা কর্মজীবনে আছেন, চাকরি করেন বা কোনো কারণবশত কর্মজীবনে ছিলেন, চাকরি ছেড়ে দিয়েছেন, এটুকু সিওরিটি আমি আপনাদের প্রদান করি, যদি আপনি চাকরি ছেড়ে দিয়ে থাকেন স্বাস্থ্যের জন্য, যদি আপনি চাকরি ছেড়ে দিয়ে থাকেন কোনো রকমভাবে আপনি পারছেন না, আপনি মেন্টালি প্রচুর স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছেন, বিভিন্ন রকম জেলাসি, বিভিন্ন রকম শত্রুতার জায়গা, ঘটনা বারংবার চলে আসছে, আমি মনে করি সেই সকল বিষয়ে বিস্তর পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে রাশি মিনের। দেখুন, আপনারা জানেন মীন রাশি যথেষ্ট পজিটিভ একটি রাশি, অন্যদের সাথে পাতে যায় না, অন্যদের সাথে ঝামেলায় যায় না, অপরকে বিরক্ত করতে পছন্দ করে না।
খুব হোলিস্টিক একটা লাইফ ডিল করতে চায়, শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে সুন্দরভাবে স্বাভাবিকভাবে সে চায় তার জীবন স্রোত এগিয়ে চলুক, তার জীবন কন্টিনিউ হোক। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা কি দেখি জানেন, মিনের নানা রকম প্রবলেম, মিনের নানা রকম মেন্টাল প্রেশার চলে আসা। সে যতভাবে আমি সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করব, একটা ভালোবাসার মানুষকে নিয়ে একটা সুন্দর ঘর স্থাপন করব, কিন্তু মিনের এই ছোট ছোট চাওয়াগুলো কিন্তু পূরণ হতে গিয়ে নানা রকমের জটিলতা তৈরি হয়। অ্যাজ এ রেজাল্ট আমরা অনেক ক্ষেত্রেই দেখি মীন রাশির এই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো না পূরণ হতে চায় না। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে মীন রাশির জাতক জাতিকাদের ছোটোখাটো বিষয়গুলো পূরণ হয় না, তাহলে কি বড় বড় বিষয়গুলো পূরণ হয়? এক্স্যাক্টলি তাই। মিনের যদি ডেডিকেশন, চাহিদা বেশি থাকে, সেগুলো দেখবেন পূরণ হয় সহজে। কিন্তু যেগুলো স্বাভাবিক চাওয়া, ছোট্ট চাওয়া, ছোট্ট পাওয়ার মধ্যে সীমাবদ্ধতা রাখে, সেক্ষেত্রে কিন্তু বিস্তর পজিটিভিটির অভাব আমরা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করি। তাই মিনকে আমি বারবার একটা কথা বলতে চাই, মীন রাশির ক্ষেত্রে আমার একটা পরামর্শ বারংবার কিন্তু থাকে, বারংবার আমি মিনকে একটা পরামর্শ দিতে চাই যে অনেক ক্ষেত্রেই হয়তো মিনের আমরা বিস্তর পজিটিভিটি তৈরি করতে পারি, that is very true. তবে অনেক ক্ষেত্রেই কিন্তু মিনের প্রচুর পরিমাণে পজিটিভিটি তৈরি করা যায় না, এবং এক্ষেত্রে অনেক রকম সমস্যা মীন রাশির জীবনচক্রে চলে আসে। তাদের রিলেশনশিপ নিয়ে প্রচুর ভুগতে হয়, একই মানুষের সাথে তারা বারংবার রিলেশনশিপের মধ্যে জড়ায় এবং কোথাও যেন গিয়ে তারা এত বেশি অনেস্টি মেনটেন করতে চায় যেখান থেকেই প্রবলেমগুলো বেশি বাড়ে। আপনি বুঝেছেন যে আপনার পার্টনার ভালো না, আপনি এর আগে বেশ কয়েকবার রিয়েলাইজেশন করেছেন যে তার সাথে থাকা মানে টক্সিক মানুষের সাথে থাকা, তারপরেও যখন আপনি তার মেসেজ দেখছেন, তারপরেও যখন আপনি দেখছেন সে অ্যাপ্রোচ করার চেষ্টা করছে, আপনিও কিন্তু গলে যাচ্ছেন। এই টেন্ডেন্সিটাকে বন্ধ করতে হবে if you are going to live happy. যদি আপনি চান আপনি ভালো দিকে গিয়ে ভালো থাকবেন, বাট আপনি যদি মনে করেন না আমি আবার সেই টক্সিক মানুষের সাথে জড়াবো, দেন এই মুহূর্তে যে অ্যাপ্রোচ আসবে সেটাকে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। মার্কারি রিপ্রেজেন্ট ফ্রেন্ড, বন্ধু, ছেলেদের ক্ষেত্রে তার বান্ধবী, ইভেন যে কোনো বন্ধুকেই মার্কারি রিপ্রেজেন্ট করে, বাট মূলত অপোজিট জেন্ডারের বন্ধুকেই রিপ্রেজেন্ট করে। আর একটু যদি ভিনাসের কম্বিনেশন, রাহুর কম্বিনেশন আসে তাহলে তো হয়ে গেল। সিগনিফিকেন্টলি আমি মনে করি মিনের এই মুহূর্তে রিলেশনশিপ নিয়ে খুব স্ট্রিক্ট থাকতে হবে, যে কোনো ধরনের ফাঁদে পা দেওয়া যাবে না, ট্রাপ বিভিন্ন রকমভাবে আসতে পারে। তো এখানে আমি মনে করি আপনাকে স্ট্রিক্ট হতে হবে।
রিলেশনশিপ হয়ে গেল। এবার যে বিষয়টা নিয়ে আমাদের চর্চা করতে হয় সেটা হচ্ছে আপনার কর্মজীবন। বিশেষত যারা কর্ম ছেড়ে দিয়েছেন, এখন কর্ম নেই, কোনো রকম চাকরির সাথে সংযুক্ত নেই আপনি, আমি মনে করি কর্মজীবনের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটির মাত্রা আছে। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাক্রম আমরা দেখতে পারবো, কোনো রকম অসুবিধা হবে বলে আমার মনে হয় না। মানসিক চাপ টুকটাক থাকলেও সেটা মিনিমাইজ করে আমরা আরও পজিটিভ দিকে যেতে পারবো বলে বিশ্বাস করতে পারছি। রাশি যদি আপনার হয়ে থাকে মীন, মীন রাশির স্বাস্থ্য সমস্যা অনেকটা কমতে পারে কিছু মেডিকেশনের মাধ্যমে, কিছু লাইফ চেঞ্জের মাধ্যমে। হয় না, লাইফস্টাইল ডিজিজ হয় বিভিন্ন রকমের, আর মিনের অনেক রকম লাইফস্টাইল ডিজিজ নিয়ে কিন্তু ভুগতে হয়। কেউ পেটের প্রবলেমে ভোগেন, কেউ বা কোথাও যেন গিয়ে মানসিক চাপ বারংবার নিয়ে নিতে হয়, সেক্ষেত্রে সাইকোলজি রিলেটেড পরামর্শ আপনাকে হয়তো বারবার গ্রহণ করতে হয়। তো এই বিষয়বস্তুগুলোকে খুব ভালোভাবে অবজার্ভ করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে। আমি মনে করি, I personally believe, মীন রাশির ডেভেলপমেন্ট হবে, মিনের পরিস্থিতি এখনের থেকেও বেটার একটা দিকে যাওয়ার অবকাশ তৈরি হওয়ার মতো প্রবণতা আমরা কিন্তু নিঃসন্দেহে দেখতে পারবো, আর এটি নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। তবে আমি বারবার একটা কথা বলবো মীন রাশি জাতক জাতিকাদের, মানসিক চাপটাকে কম নিন, ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে এবং প্রকৃত ডিসিশন নিন। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো একদমই করবেন না। রইল বাকি ফ্রেন্ডশিপের জায়গা তুলনামূলকভাবে বেটার থাকছে। আমি প্রথমেই বলছিলাম গৃহগত দিক থেকে যে ঝামেলা ছিল তার পরিমাণটা কিছুটা মৃদু হবে। কোথাও গিয়ে সহোদর নিয়ে সমস্যা, কোথাও গিয়ে বাড়ির গুরুজনদের নিয়ে সমস্যা, সাড়ে সাতই চলছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, অবকাশও নেই যে মিনের সাড়ে সাতই চলছে, এখনও বছর পাঁচেক চলবে, কিছু কিছু ক্ষেত্রে ভুগতে হবে, that's very true, but সব ক্ষেত্রে ভুগতে হবে না, that also true. কিছু কিছু ক্ষেত্রে ভুগতে হবে, কিছু কিছু ক্ষেত্রে অপশান কম, বাট ওভারঅল আপনি যদি জব শিফট করতে চান, প্রফেশন শিফট করতে চান, কর্মজীবনের পরিবর্তন করতে চান, আপনি সম্ভবপর করতে পারবেন। আপনার কর্মজীবনের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, চাকরি জীবনের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, সেলফ প্রফেশন রিলেটেড বিষয়ে দক্ষতার বৃদ্ধির সম্ভাবনা বা সংযোগ অনেক বেশি দেখতে পাচ্ছি। বর্তমানে ঠিক যে সিচুয়েশনে আপনি দাঁড়িয়ে আছেন তার থেকে বেটার একটা সিচুয়েশন আপনার জীবনচক্রে আসবে। Take my surety, take my assurity. এবং তার সাথে বলে রাখি, দেখুন অনেকেই আধ্যাত্মিকতার সাথে যুক্ত। যে ধর্ম থেকে আপনি বিলং করেন না কেন, দেখবেন একটা আধ্যাত্মিক চেতনা আপনার মধ্যে বেশ পরিমাণে রয়েছে। আর এই আধ্যাত্মিক চেতনার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা মিনের বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সম্ভাবনা সংযোগ অনেকটাই বেশি বলে আমি মনে করি। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহ রাখা যায় না। মিনের দূরের থেকে চিকিৎসার মাধ্যমে উন্নতি যোগ দেখতে পাচ্ছি। বিবাহিত জীবনের ক্ষেত্রে উত্তর ভাদ্রপদর সমস্যা পুরোপুরি এখনো মেটেনি, তবে এটা একেবারেই সঠিক যে কোথাও গিয়ে পূর্ব ভাদ্রপদ এবং রেবতী এই দুটি নক্ষত্র বিবাহিত জীবন কেন্দ্রিক বিষয়ে কিছুটা হলেও এগিয়ে আছেন, কিছুটা হলেও বেশি ভালো আছেন। আমি অনেকটাই নিশ্চিত হয়ে আপনাদের জানাচ্ছি যে রেবতী নক্ষত্রের এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের পার্সোনাল লাইফের ক্ষেত্রে যে সমস্যা, যে প্রবলেম বর্তমানে ফেস করতে হচ্ছে, তার থেকে অনেকাংশেই পজিটিভ একটা সমন্বয় আপনারা তৈরি করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট, কোনো সন্দেহ আমার কিন্তু নেই। এই সময়ে যাদের একটু মনোকষ্ট রয়েছে কোনো বিয়োগকে কেন্দ্র করে, কোনো কাছের মানুষ চলে গেছে, কোনো কাছের মানুষের সাথে সম্পর্ক নেই, সেই সমস্ত বিষয় নিয়ে যারা মেন্টালি টেন্স, তাদের পজিটিভিটি বাড়বে। গভর্নমেন্ট রিলেটেড যে কোনো কাজে, কর্মকাণ্ডে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে। আমি অনেকটাই অ্যাসিউরিটি আপনাকে প্রদান করছি, ধীরে ধীরে সিচুয়েশন ভালো হবে, মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে, পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষতার বিকাশ ঘটাতে পারবেন। ইলেকট্রিক্যাল লাইন থেকে শুরু করে যে কোনো ধরনের আসবাবপত্র, মার্বেলের টাইলস, বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেসে যারা কানেক্টেড রয়েছেন তাদের পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ভালোবাসার মানুষের সাথে সম্পর্কের গাঢ়ত্ব বাড়তে পারে। কোথাও যেন গিয়ে ডেভেলপমেন্ট রয়েছে, যাদের কোনো সমস্যা ইদানিং পর্যন্ত হয়নি, লাভ ম্যারেজের পজিটিভিটি রয়েছে। যে কোনো ধরনের সম্পর্ক যেটি বিগড়ে গিয়েছিল কিছু কিছু ক্ষেত্রে ফিরে আসতে পারে, তবে কতটা অ্যাকসেপ্ট করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে। তাই আমি মনে করি যদি অ্যাকসেপ্ট করতে হয় বুঝে শুনে অ্যাকসেপ্ট করুন, আদারওয়াইজ কিন্তু প্রবলেম আসতে পারে। ব্যালেন্স করতে হবে লাইফকে, ওয়ার্ক লাইফ, হেলথ, আপনার ফাইন্যান্স অ্যান্ড পার্সোনাল, চারটে বিষয়কে যদি ব্যালেন্স করতে পারেন 2025 এমনিতেই ভালো যাবে। মানসিক চাপ মে মাসের পর পুরোপুরি কমে যেতে পারে, তবে সাড়ে সাতি চলতে থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রিকশন নিতে হবে। শনি মহারাজ তার মাকে খুব ভালোবাসতেন, তাই মীন রাশির জাতক জাতিকাদের বা যাদেরই সাড়ে সাতি চলুক না কেন, মার প্রতি ভালোবাসা আমাদের প্রত্যেকের থাকে, সেই ভালোবাসার মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করুন, সেই ভালোবাসাটা যাতে আরও পজিটিভ দিকে যায় সেটার চেষ্টা করুন, মায়ের যত্ন করুন, সেবা করুন, পজিটিভিটি বেড়ে যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।